ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি ভিডিও নিয়ে all brand electronics part two নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি, যেখানে এই দোকানটা দেখতে পাবেন বিভিন্ন রকম ফ্রিজ। যেহেতু পার্ট টু, সেক্ষেত্রে এখানে আরেকটু ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন, যেগুলো আসলে এখানে সমস্যা ভিডিও আমি দেখাতে পারতেছি না, আপনারা ফুল ভিডিওতে দেখে নেবেন। একটা A C, washing machine, deep fridge, fridge, double door fridge, বিভিন্ন রকম ফ্রিজ আইটেম, মাইক্রো ওভেন দেখতে পাবেন এখানে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও যাওয়া যাক। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
গরম, গরমের মধ্যে গরম অফার।
পুরো গরম, গরমের মধ্যে গরম অফার
আপনার গ্রি অফার গুলো দেখা দেন। গ্রী এসি আপনার গ্রি এগুলো হচ্ছে দেড় টনের আছে, এক টন আছে, দুই টন আছে, আড়াই টন, পাঁচ টন পর্যন্ত মাল আছে।
দিয়েছি
এক টন পড়বে পঁয়তাল্লিশ, দেড় টন পড়বে পঞ্চান্ন, দুই টন পড়বে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা।
এবং ইনভার্টার নিলে দশ হাজার টাকা করে বেশি পড়বে, মানে আপনার নন ইনভার্টার পঁয়তাল্লিশ, ইনভার্টার হচ্ছে পঞ্চান্ন। সাথে দশ বছর গ্যারান্টি থাকবে ইনভার্টারে, আর নন ইনভার্টার হচ্ছে পাঁচ বছর। গ্রিড স্টক দেখা দেন, অনেক অ্যাভেলেবেল। এই গ্রি গ্রি মার্কেট কাওয়ায় ফেলতেছে, আমিও মার্কেট কাওয়ায় ফেলতেছি।
অ্যাভেলেবেল
দেখেন গ্রিড স্টক, গ্যারান্টি ওয়ারেন্টি সারা বাংলাদেশ থেকে পাবে। গ্রি আছে আমাদের, মিডিয়া আছে, মিডিয়া আছে এক টন পঁয়ত্রিশ, দেড় টন পঁয়তাল্লিশ, দুই টন হচ্ছে পঞ্চান্ন।
কি আছে আজকে? এটা কি হাই
তারপরে হাই কোয়ালিটি, এগুলো হচ্ছে দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে। এগুলো এক টন পড়বে পঁয়ত্রিশ, দেড় টন পড়বে পঁয়তাল্লিশ, দুই টন পড়বে পঞ্চান্ন। এগুলো হচ্ছে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সহ, এবং আপনার লাগানোর পরে যদি কোনো ট্রাবল হয় সাথে সাথে চেঞ্জ করে দিব। তারপরে আছে আপনার পুরাতন যদি বাসায় কোনো এসি থাকে, যে কোনো কাস্টমার পুরাতন কোনো এসি থাকলে আউটডোর, ইনডোর বা উইন্ডো এসি, আগের মডেল উইন্ডো এসি থাকলেও এক্সচেঞ্জ করার সুবিধা আমাদের কাছে পাবে। এবং আমাদের আরেকটা সুবিধা এখন কোরবান থেকে মানে কোরবান নিয়ে আমরা চালু করছি, আমাদের এতদিন ছিল না, আমাদের এতদিন ছিল না।
ছয় তারিখ চার পর্যন্ত
এটা হচ্ছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, মানে আপনার আপনার ক্রেডিট কার্ড থাকলে আমাদের এখানে কিস্তির মাধ্যমে প্রোডাক্ট কিনতে পারবে, ক্রেডিট কার্ডের মাধ্যমে। বাট কোনো অন্যান্য কোনো, হ্যাঁ ইএমআই সিস্টেম, ক্রেডিট কার্ডের মধ্যে আমাদের ইএমআই সিস্টেমে যে কোনো ব্যাংকের কার্ড দিয়ে প্রোডাক্ট পারচেস করতে পারবে।
ইএমআই সিস্টেম,
তারপর হচ্ছে আপনার হাইসেন্স আছে, হায়ার আছে, দেখা দেন সব স্টক, এগুলো সব স্টক, আরো অ্যাভেলেবেল স্টক আছে।
এটা পুরো গোডাউন
তারপর আছে আপনার পঞ্চান্ন ইঞ্চি ক্রিস্টাল ডিসপ্লে, আপনার ফোর কে টিভি samsung এর, এটা পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ইনটেক প্রোডাক্ট।
ক্রিস্টাল পঁয়তাল্লিশ হাজার টাকা,
তারপরে আছে আপনার ওয়ান প্লাসের আঠাশ তেতাল্লিশ ইঞ্চি টিভি, সাথে তিন বছর প্যানেল গ্যারান্টি, দুই বছর স্পেয়ার পার্টস আর পাঁচ বছর সার্ভিস। এটা পড়বে মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা ওয়ান প্লাস তেতাল্লিশ ইঞ্চি টিভি।
আঠাশ হাজার টাকা ওয়ান প্লাস তেতাল্লিশ। কি অফার থাকবে?
কোরবানের ভালো ভালো সেরকম অফার থাকবে এবং এক্সচেঞ্জ অফার থাকবে আমাদের।
আচ্ছা, লুটপাট অফার এখানে
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ফ্রিজের সাথে আপনার পুরাতন বা সচল বা অচল ফ্রিজের সাথে এক্সচেঞ্জ করতে পারবে যে কোনো কাস্টমার। আমাদের একদম ইনটেক প্রোডাক্ট, এগুলো দশ বছরের গ্যারান্টি সহ আছে, উপরে গ্লাস, তারপর আপনার গ্লাস ডোর ফ্রিজ মাত্র এটা হচ্ছে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা প্লাস সাথে দশ বছরের গ্যারান্টি থাকবে।
মাত্র বাইশ হাজার টাকা, দশ বছরের গ্যারান্টি সহ।
এবং আমাদের ফাইভ স্টার রেটিংটা দেখেন, ফাইভ স্টার রেটিং হচ্ছে এটার মধ্যে আপনার বিদ্যুৎ বিদ্যুৎ আসবে পুরো মাসে একশো থেকে দেড়শো টাকা, এর উপরে আসলে আমার ওয়ালটনের ওয়ান এন্ড এক দর এক দর এক দরের ফ্রিজ, এটা বারো বছর কোম্পানি গ্যারান্টি আছে, ওই ওয়ারেন্টি কার্ড আছে আপনার কোম্পানির কাস্টমার কেয়ারে ফোন দিলে বাহাত্তর ঘন্টার ভিতর।
ওয়ালটনের এক হোস্টেল কিংবা বাসা বাড়ি যে কোনো জায়গার জন্য নিতে পারবেন, ছোটখাটো জায়গার মধ্যে একদম দেখতে পারবেন।
হ্যাঁ, এটা পার্সোনাল বাসায় বা ছোটখাটো ফ্যামিলির জন্য। ছোট একটা ডিপ আছে পঁচিশ লিটারের, আর পুরোটা হচ্ছে নর্মাল একশো তিরানব্বই লিটার। চেক করা এখন তো টাকা, এটা পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
আঠারো সতেরো গ্লাস ডোর মেটাল ডোর, সাথে থাকবে বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, আঠারো সতেরো। তারপরে ভিশনের আপনার inverter A C, non inverter A C আছে ব্ল্যাক কালারের মধ্যে ডিসপ্লে সহ, এটা হচ্ছে ছয়শো উনিশ লিটার, আর এটা হচ্ছে নেট ভলিউম হচ্ছে পাঁচশো বিরাশি লিটার, পাঁচশো বিরাশি।
একশো বিরাশি, পাঁচশো বিরাশি টাকা,
হ্যাঁ দেখা যান, এটা হচ্ছে এক লাখ বিশ হাজার টাকার ফ্রিজ, মাত্র রাখবো আশি হাজার টাকা। আশি হাজার টাকা এই ফ্রিজটা নিতে পারবে কাস্টমার।
চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট,
চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট, একটা ফ্রিজে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট, বাংলাদেশের কেউ কোনো জায়গায় দিতে পারবে না প্রাইসে, এই প্রাইসে গ্যারান্টি দিলাম এটা। তারপর আছে ওয়ার্লপুলের দশ বছর বারো বছর কম্প্রেসার গ্যারান্টি সহ plus inverter technology five star rating, এটা রাখবো মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার
ব্যবহার ব্যবহার স্কলার ব্যবহার স্কলার আপনার যারা দোকানের জন্য ফ্রিজ ব্যবহার করবে তাদের জন্য ভাইয়া। আরো এটা হচ্ছে ওয়ালটনের আপনার কোম্পানি গ্যারান্টি সহ থাকবে, এটা পড়বে মাত্র আপনার ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা,
জি, দোকানের জন্য এটা এখানে লাইট জ্বলবে, এলইডি লাইট সহ আছে। ছত্রিশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা কমে রাখবো, পঁয়ত্রিশ হাজার পাঁচশো। তারপর আছে আমাদের এক্সচেঞ্জের অফার তো আছে, প্রত্যেকটা ফ্রিজের সাথে আমাদের পুরাতন সচল বা অচল যে কোনো ফ্রিজ দিয়ে এক্সচেঞ্জ করতে পারবে, ফাইভ স্টার রেটিং, বারো বছর কোম্পানি গ্যারান্টি, এটা রাখবো তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
অনলি তেত্রিশ,
গ্লাস ডোর ফ্রিজ অনেক বড়, আমার থেকেও বড় আছে। তারপর আছে ভিশনের আপনার ডিসপ্লে সিস্টেম, এটা দুশো পঁচাশি লিটার নন ফ্রস্ট ফ্রিজ, এটা থাকবে দশ বছর কম্প্রেসার গ্যারান্টি। আপনার এটা রাখবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, নন ফ্রস্ট, এটা নন ফ্রস্ট ইনভার্টার ফ্রিজ।
পঁয়তাল্লিশ,
তারপরে ভিশনের আপনার দুশো বাইশ লিটার, এটা রাখবো মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকার সাথে দশ বছর গ্যারান্টি, ফাইভ স্টার রেটিং।
বত্রিশ হাজার টাকায়,
তারপর আছে আপনার ওয়ার্লপুলের, এটাও নন ফ্রস্টের ফ্রিজ। ওয়ার্লপুলের প্রোডাক্টের দাম বেশি, কারণ এগুলো প্রোডাক্ট ভালো, আমেরিকান কোম্পানি। এটা দশ বছরের ইনভার্টার টেকনোলজি, দশ বছর গ্যারান্টি আছে, এটা রাখবো মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা, আরো তিন হাজার টাকা কমাই দিব, পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র আটচল্লিশ।
তারপর আছে সিক্স নাইন, চার কালারের ফ্রিজ, অনেক জোস এবং আনকমন ফ্রিজ, দেখাই দেন, চারটা তিনটা কালার, সরি তিনটা, হ্যাঁ থ্রি কালারের, এখানে লাইট জ্বলবে, এখানে সেন্সর সিস্টেম লাইট জ্বলবে।
সেন্সর লাইটিং,
এটা হচ্ছে সিক্স নাইন লেটেস্ট মডেল।
এটা হলো ডিজিটাল ডিসপ্লে,
হ্যাঁ এখানে ডিসপ্লে সিস্টেম আছে।
এটা দেখা যায় ভিতরে একদম একদম অনেক বড় স্পেস। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল। এটা রাখবো মাত্র পঁচাশি হাজার টাকা কোরবান পর্যন্ত।
মাত্র পঁচাশি হাজার টাকা,
সাথে থাকবে এক্সচেঞ্জ অফার, পুরাতন যে কোনো সচল অচল ফ্রিজ দিয়ে এক্সচেঞ্জ করতে পারবে এবং কোম্পানি বারো বছর গ্যারান্টি সহ পাবে। এটা হচ্ছে ফাইভ এস ফাইভ মডেল, এটা হচ্ছে ফ্যাক্টরি আউটলেট মাল। এটা হচ্ছে পাঁচশো পঁচাশি লিটার আর নাইট ভলিউম হচ্ছে পাঁচশো নয় লিটার। এই শুধু এই জায়গায় একটা ট্যাপের কারণে এটা ছিয়াত্তর হাজার টাকার এমআরপি মাল, মাত্র রাখবো পঞ্চাশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, আটচল্লিশ হাজার টাকা, বারো বছর গ্যারান্টি সহ।
পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
শুধু এই একটা ট্যাপ, ট্যাপটা দেখা দেন কাস্টমারকে।
এটার ভিতরের ক্যাপাসিটি একটু দেখান না ভিউয়ারদের, যারা কেক টেক রাখতে চান তারা চাইলে রাখতে পারবেন।
সাড়ে পাঁচশো। এটা বড় বড় ডেকচি ডাইরেক্ট, হ্যাঁ কেকও রাখতে পারবে, বড় ডেকচি ঢুকে রাখতে পারবে, ডাইরেক্ট রান্না বান্না করে ঢুকে রাখতে পারবে।
ওরে ভাই, বিশাল ফ্রিজ,
এটা non frost inverter fridge, inverter technology plus আপনার বিদ্যুৎ সাশ্রয়, নন ফ্রস্ট।
inverter technology,
আপনার খাবার যদি এক বছরও রাখি দেয়, মাংস মাংস যদি এক বছর রাখে ওইটা টাটকা থাকবে, কারণ নন ফ্রস্টের সিস্টেমটা হচ্ছে এরকম। আর এগুলো কোম্পানি গ্যারান্টি হয়।
মেটাল বডির মধ্যে না।
এবং কোরবান মধ্যে আপনার চ্যানেল থেকে যারা আসবে এই এই ওভেনটা এটার সাথে ফ্রি দিয়ে দিব, আটচল্লিশ হাজার টাকার মধ্যে ওভেন সহ ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, ফ্রিজের সাথে ওভেন ফ্রি, মাইক্রো ওভেন বিশ লিটারের,
হ্যাঁ এটা নিলে আবার এটা ট্যাবল এটা নিলে, হ্যাঁ হ্যাঁ এটা নিলে ফ্রি থাকবে। তারপরে আছে আপনার ওয়ালটনের ওয়ালটনের টিভি টিভি এবং ট্যাব সহ মোবাইল টেকনোলজি সহ, এবং মোবাইল থেকে অ্যাপস ইনস্টল করে আপনার এটা চালাতে পারবেন।
ওয়ালটনের লেটেস্ট মডেল,
দেখা দেন ভিতরে। এটা হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা এমআরপি প্রাইস আছে, এটা ডিসকাউন্ট দিয়ে রাখবো এক লাখ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার।
তারপরে আছে আপনার
এগুলোকে যাদের বড় ডিপ প্রয়োজন, সাড়ে তিনশো লিটার না,
হ্যাঁ কোরবান উপলক্ষে, হ্যাঁ কোরবান উপলক্ষে যাদের বড় ডিপ প্রয়োজন, সাড়ে তিনশো লিটার ফ্রিজ, সাড়ে তিনশো কেজি মাংস ধারণ ক্ষমতা এটার, প্লাস আপনার সাথে দশ বছরের গ্যারান্টি থাকবে।
ওরে ভাই বিশাল। এটার মধ্যে দশ বছরের অফিসিয়াল গ্যারান্টি,
হ্যাঁ অফিসিয়াল গ্যারান্টি সারা বাংলাদেশ থেকে, প্লাস ফাইভ স্টার রেটিং, সাথে থাকবে এক্সচেঞ্জ অফার। এটা এটা রাখবো মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা মার্কেট প্রাইস, হ্যাঁ এমআরপি।
মাত্র চৌত্রিশ এমআরপি।
তারপর আছে আপনার দুশো পঞ্চাশ লিটার, কালার গুলো অনেক জোস, এবার কালার যেগুলো আসছে খুব সুন্দর সুন্দর মার্বেল টাইজের কালার, হ্যাঁ ডিজাইন।
অসাধারণ মার্বেল টাইসের ডিজাইন মনে হচ্ছে না।
প্লাস এখানে উপরে গ্লাস আছে, এগুলো গ্লাস দিয়ে ব্যবহার করতে পারবে, দরজাটা ছাড়াও ব্যবহার করতে পারবে। এটা আড়াইশো লিটারের, এটাও সাথে দশ বছর গ্যারান্টি আছে আপনার। এটা হচ্ছে ফাইভ স্টার রেটিং আছে, এটা রাখবো মাত্র আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো,
দেড়শো লিটার ডিসকাউন্ট দিয়ে রাখবো আপনার বাইশ হাজার টাকা, মার্কেট প্রাইস হচ্ছে একত্রিশ হাজার নশো নব্বই।
বাইশ হাজার টাকায়।
তারপরে ওয়ালটনের আপনার বেভারেজ কুলার, আইসক্রিমের ফ্রিজ, এটাও বারো বছর কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
এটা হলো আইসক্রিম ফ্রিজ,
One six two six seven N call দিলে আপনার বাহাত্তর ঘন্টার ভিতরে সার্ভিস হবে কোম্পানি থেকে। এটা রাখবো মাত্র উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার,
ওয়ালটনের অনেক জোস কালার দেখেন, এটা আছে আপনার দুশো পাঁচ লিটার, দুশো পাঁচ লিটার
দুশো পাঁচ লিটার, সাথে কিন্তু বারো ওয়ারেন্টি অবশ্যই আছে।
ওয়ারেন্টি আছে। এটা গ্লাস দিয়ে দিছে, গতবার এগুলাতে গ্লাস আছে না, এটাতে গ্লাস আছে। এটা রাখবো মাত্র পঁচিশ হাজার টাকা, সাথে থাকবে আপনার বারো বছর কোম্পানি গ্যারান্টি। তারপর আছে আপনার ফ্রিজ, এটা রাখবো মাত্র তেরো হাজার টাকা, সাথে দশ বছরের কোম্পানির গ্যারান্টি থাকবে, কম্প্রেসার গ্যারান্টি আর দশ বছর ওয়ারেন্টি, মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
মাত্র তেরো হাজার, সত্তর হাজার টাকা। এটার প্রাইস নিরানব্বই হাজার, এক লাখ ষাট হাজার টাকা না এটা? আচ্ছা,
তারপর আছে এটার মধ্যে আবার থ্রি স্টার নিলে পড়বে আপনার এক লাখ টাকা আশি হাজার টাকা এমআরপি। এটা হচ্ছে five star rating. Three star নিলে আবার টু স্টার নিলে আরো কম। হ্যাঁ, স্টারের উপর নির্ভর করবে, এগুলো হচ্ছে রেটিং এর উপরে প্রাইস গুলো নির্ভর করবে, কারণ এগুলো A grade, B grade, C grade অনেক রকম গিয়ে থাকে। জাপান থেকে যেরকম গাড়ি আসলে আপনার ফোর গ্রেডের গাড়ি আছে, থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি আছে, এরকম এগুলোর মধ্যেও গ্রেড আছে। এটা ফাইভ স্টার রেটিং এর মাল, এটার মধ্যে নিলে আপনার সত্তর হাজার টাকা পর্যন্ত রাখবো, এক লাখ ষাট হাজার টাকার মাল এই কোরবান পর্যন্ত। তারপর আছে আপনার ফাইভ স্টার রেটিং এর, এটা আছে তিনশো তিরিশ লিটার, এটা হ্যাঁ এটা থাকবে দশ বছরের গ্যারান্টি থাকবে।
তিরিশ ভীষণ,
প্লাস আপনার ভিতরে দেখাই দেন অনেক বড় স্পেস, তিনশো তিরিশ লিটার পিস, নিচে ডিপ উপরে নর্মাল। এটা রাখবো মাত্র আপনার উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা এমআরপি।
মাত্র উনচল্লিশ,
তারপর ওয়ার্লপুলের এটা আছে ফাইভ স্টার রেটিং, দশ বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশে। ওয়ার্লপুল হচ্ছে আমেরিকান কোম্পানি, আমেরিকান ব্র্যান্ড। এটা রাখবো মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
মাত্র একত্রিশ হাজার।
ফোর এটা খুব হট হট প্রোডাক্ট, মানে ওয়ালটনের মধ্যে এই প্রোডাক্টটা হচ্ছে মধ্যম, হ্যাঁ যাদের মিডিয়াম ফ্যামিলি তাদের জন্য এই ফ্রিজটা একদম বেটার ফ্রিজ।
দুই ফোর প্রিন্টের কাজ করা খুবই সুন্দর চমৎকার ডিজাইনের,
এটা এটাও ফাইভ স্টার রেটিং আছে, সাথে বারো বছর কোম্পানি গ্যারান্টি আছে, কম্প্রেসার গ্যারান্টি প্লাস আপনার। আর আমাদের এই কোরবান পয়েন্টে আমাদের একটা অফার আছে, সেটা হচ্ছে কাস্টমার নেওয়ার পর যদি কোনো ট্রাবল হয় বা কোনো ধরনের সমস্যা হয়, সাথে সাথে চেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবে। এটা ওয়ারেন্টিতে যাইতে হবে না, কারণ ওয়ারেন্টিতে গেলে দুই চার পাঁচ দিন সময় লাগে, যার কারণে আমরা এটা কোরবান পর্যন্ত সাথে সাথে চেঞ্জ করে দিব। মানে আমরা নেওয়ার পর যদি, কারণ এগুলো হচ্ছে ফ্যাক্টরি থেকে যখন বাইরে হয় একশোটার মধ্যে একটা হলেও কমপ্লেন থাকতে পারে, কারণ এগুলো হচ্ছে আউটফিটিং এর কিছু ঝামেলা, কারণে যদি সমস্যা হয় আমরা চেঞ্জ করে দিব। আর এমনি কোম্পানি বারো বছর গ্যারান্টি আছে। এটা ডয়ার সহ, এটা ডয়ার আছে, আবার ডয়ার চার, হ্যাঁ নিচে ডিপ উপরে নর্মাল।
নিচে ডিপ পাবেন
এটা রাখবো মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা market price.
মাত্র তেত্রিশ হাজার টাকা,
Fridge five star rating এবং সাথে থাকছে বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি। এটা মার্কেট প্রাইস আছে আপনার আটচল্লিশ হাজার টাকা। আর আমাদের ওয়ার্লপুল হচ্ছে আমেরিকান ব্র্যান্ড, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস আছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, জি, এটা সাথে বারো বছরের কোম্পানি গ্যারান্টি আছে।
শুধুমাত্র পঁয়ত্রিশ,
আরো দুই হাজার টাকা কমা দিলাম।
আরো দুই হাজার কম, তেত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকায়
জি, তেত্রিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কমা দিলাম, বত্রিশ হাজার টাকা। তারপরে আছে আপনার ওয়ার্লপুলের আপনার দুশো আটাত্তর লিটার, এটা inverter fridge, five star rating, বারো দশ বছরের গ্যারান্টি আছে।
দুশো আটাত্তর লিটার,
এটা পড়বে মার্কেট প্রাইস আছে আপনার পঞ্চান্ন হাজার টাকা, আমাদের প্রাইস আছে পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায়।
শুধু পঁয়ত্রিশ হাজার টাকা
এবং সাথে থাকবে আপনার এক্সচেঞ্জ অফার, পুরাতন সচল বা অচল যে কোনো ফ্রিজ দিয়ে এক্সচেঞ্জ করতে পারবে কোরবান পর্যন্ত।
এক্সচেঞ্জ অফার।
লিটার ফ্রিজ, দানব ফ্রিজ, হ্যাঁ সবচেয়ে বড় ফ্রিজ এটা হচ্ছে, এটা আনবক্সিং হচ্ছে।
কত সাইজে বড়? হ্যাঁ,
হ্যাঁ, কোম্পানির প্রাইস আছে আপনার এক লাখ ষাট হাজার টাকা, আর আমাদের এখন কোরবান পর্যন্ত অফার আছে মাত্র সত্তর হাজার টাকায়, এবং দশ বছরের কোম্পানির গ্যারান্টি সহ, কোম্পানির গ্যারান্টি থাকবে দশ বছর, সারা বাংলাদেশে গ্যারান্টি পাবেন।
এক লক্ষ ষাট হাজার, মাত্র সত্তর হাজার টাকায়। আলমারি
অনেকে পুরাতন অপশনে ফ্রিজ কিনে, এগুলো দশ বছরের কোম্পানি গ্যারান্টি সহ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকায় ফ্রিজ,
সত্তর হাজার টাকা, একটা ফ্রিজের মধ্যে নব্বই হাজার টাকা ডিসকাউন্ট,
নব্বই হাজার টাকা ডিসকাউন্ট,
একদম ব্র্যান্ডেড মাল।
একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। এটা ফাইভ স্টার রেটিং আছে, পুরো রসমালাই। এটা ওয়াটার ডিসপেন্সার, সাথে ওয়াটার ডিসপেন্সার আছে এবং ভিশনের ফাইভ স্টার রেটিং, কোনো দাগ কোনো স্পট নাই, একদম ফ্রেশ ইনটেক প্রোডাক্ট। ভিতরে পিছন থেকেও দেখা যান,
হ্যাঁ, ফিজা খাচ্ছে, ফিজা খাচ্ছে, এই তো ফিজা খাচ্ছে, ফিজা সাথে ফিরিজ।
ওই এই দেখো না সমস্যা। আবার ভাই আছে ডিসপ্লে দেখা যান, প্লাস ফাইভ স্টার রেটিং আছে। চালো ভিশনের পাঁচশো পাইকারি ব্যবসা করবে মোটামুটি কোরবানের মধ্যে। আপনাদের আমাদের ডিসকাউন্ট আছে, পাইকারি যারা কিনবে তাদের জন্য স্পেশাল আরো ডিসকাউন্ট থাকবে। আগের পাইকারি যে রেটে দিছে তার থেকে আরো ভালো ডিসকাউন্ট দিয়ে দেবো। দেখা দেন আমাদের ফুল স্টক দেখা দেন। আজকে এক কন্টেনার প্রোডাক্ট আসবে, আজকে রাত্রে রাত দশটায় এক কন্টেনার প্রোডাক্ট আসবে, প্রায় আশি পিসের মতো। আমাদের মোটামুটি এই ওয়ালটনের প্রোডাক্ট প্রতি সপ্তাহে দুই তিন গাড়ি মারলাম, দুই তিন কন্টেনার করে মারলাম। পাইকারি যারা আমার এখানে পাইকারি নিতে আসবে, কারণ কোম্পানি থেকে ওইরকম ডিসকাউন্ট পাবে না, কারণ আমি একসাথে কোয়ান্টিটি অনেক প্রোডাক্ট একসাথে কোম্পানির সাথে একটা প্যাকেজের মাধ্যমে প্রোডাক্ট কিনি একজাস্টে, কারণ কোনো ডিলার বাকিতে প্রোডাক্ট কিনে আর আমি হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ টাকা দিয়ে প্রোডাক্ট কিনি, যার কারণে আমাদের কাছে ডিসকাউন্টটা বেশি।
এখানে কাস্টমার কেন আসবে পাইকারি নিতে?
কোম্পানি হচ্ছে আপনার এরকম যে প্রোডাক্ট বেশি কিনবে তাকে ডিসকাউন্টটা বেশি দিবে, যে কোনো কোম্পানি, এটা আমি না, মানে ডিলার যে যত বেশি প্রোডাক্ট এবং cash hundred percent cash cash দিয়ে প্রোডাক্ট কিনবে তাদের কাছে আলাদা ডিসকাউন্টে প্রোডাক্ট সেল করবে, যার কারণে আমার কাছে এখানে প্রোডাক্টের রেট কম এবং আমার প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে এবং কোয়ালিটি নিয়ে হান্ড্রেড পার্সেন্ট থাকতে পারবে। কোয়ালিটি নিয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে আমি এটার জন্য এক লক্ষ টাকা পুরস্কার দিব, যদি কোয়ালিটি নিয়ে কোনো কেউ যদি এটা নিয়ে মার্কেটিং করে।
আর অ্যাভেলেবেল মডেলের
আমার এখানে অ্যাভেলেবেল এখন সব মডেলের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। দ্বিতীয় কথা হচ্ছে যারা পাইকারি নিয়ে সেল করবে মোটামুটি আমার এখানে ক্যাশ টাকা দিয়ে প্রোডাক্ট দিতে হবে, কারণ আমি মাল পারচেজ করি ক্যাশ টাকা, বিক্রি করবো ক্যাশ টাকা, কারণ আমার এখানে যারা বাকিতে আসবে তারা আসার দরকার নাই, হোলসেলে নিতে পারবে এবং মার্কেট প্রাইস থেকে অনেক কম দিয়ে নিতে পারবে। আর আমাদের প্রোডাক্ট ওয়ার্লপুল, ভিশন, ওয়ালটন মোটামুটি সব প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। এটা পড়বে আপনার ষাট হাজার টাকা, এটা পড়বে তিরিশ হাজার টাকা, এটা পড়বে আপনার একত্রিশ হাজার টাকা, তারপরে এটা পড়বে আপনার আটচল্লিশ হাজার টাকা।
ষাট হাজার টাকা।
Non frost inverter five A two, এটা পড়বে আটচল্লিশ হাজার টাকা।
সাথে কিন্তু ডিপের কালেকশন, সাড়ে তিনশো লিটার ডিপ,
হ্যাঁ, ডিপের কালেকশন আছে, সাড়ে তিনশো লিটারের, তিনশো লিটার, আড়াইশো লিটার সব অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে আপনার। এটা এটা হচ্ছে আট কেজি, এটা গরম পানি সহ আছে এবং শুকানো সহ আছে, ফুল অটোমেটিক সিস্টেম। এটা রাখবো মাত্র বিশ হাজার টাকা, আর এটা এটা রাখবো পঞ্চান্ন হাজার টাকা হায়ারের।
টাকা, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ব্র্যান্ড নিউ, দশ বছর গ্যারান্টি, মোটর গ্যারান্টি থাকবে বারো বছর। আর এটা হচ্ছে ফ্রন্ট লোডিং, এটা এটা রাখবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা, আর এটা রাখবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে হাইসেন্স, আর এটা হচ্ছে হায়ার, এটা হচ্ছে কঙ্কা। কেমন তো আট হাজার টাকা, আরো এক হাজার টাকা কমাই দিলাম, সাত হাজার টাকা।
আসসালামু আলাইকুম। মাত্র আট হাজার। High sensor front loading,
হাইসেন্সের front loading এটা রাখবো পঞ্চান্ন হাজার টাকা, সাথে দশ বছরের কম মোটর গ্যারান্টি এবং দশ বছর warranty.
ওয়ারেন্টি কিরকম?
Sound bar two point one, এটা হচ্ছে সেরকম সাউন্ড আপনার।
Sound bar
এটা হচ্ছে রিমোট জেবিএল অরিজিনাল, এটা কোথায় করা লেখা, রিমোটও কোথায় করা লেখা আছে।
জি
আপনার অনেকে মনে করেন এগুলো কপি প্রোডাক্ট, যদি কপি হয় তাহলে এক লক্ষ টাকা পুরস্কার দিব। ওয়ারলেস ইন্টারনেট সহ আড়াই ইঞ্চি সাত হাজার পাঁচশো টাকা। ওয়ান প্লাসের তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা, two two point one two point one.
পঁয়ত্রিশ হাজার টাকা।
আর আরেকটা আছে জেবিএল এর S B one four zero, ওইটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা, আর এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
party box.
এটা সাউন্ড কোয়ালিটিটা একটু দেখায় কাস্টমারকে, যারা বিয়ার্স আছে আপনার, তারা দেখলে সাউন্ড দেখলে মন
বালি আর মলিনতা কমায়। পরে গ্লো অ্যান্ড লাভলি ক্রিম দেয় দুই ধাপে উজ্জ্বলতা।
ঠিক আছে।